পাইকারি পাইকারি পাইকারি। আসন্ন ঈদ উপলক্ষে যারা বাচ্চাদের শার্ট নিয়ে কাজ করতেছেন, বিক্রি করবেন আশঙ্কা করতেছেন, অবশ্যই আমাদের ইসা গার্মেন্টসে চলে আসবেন। আমাদের কাছে সম্পূর্ণ কোয়ালিটি শার্ট পাবেন বাচ্চাদের, একবার এক্সক্লুসিভ ডিজাইনের, এবং কি শার্টগুলো খুবই মানসম্মত, কোয়ালিটি সম্পূর্ণ, দেখার মতো। আপনাদেরকে আমরা শার্ট দিব আপনার 2 বছর থেকে 12 বছর পর্যন্ত, অর্থাৎ 20 থেকে 30, 32 থেকে 42। আমাদের সাইজগুলো হবে এরকমই। আর আমাদের এর পাশাপাশি আমরা আরো কিছু শার্ট বিক্রি করি, এটা হলো আপনার এক্সট্রা 50-52 হাজার টাকা বলে। 12 বছর থেকে 14 বছর পর্যন্ত আমাদের কাছে ফুল হাতা হাফ হাতা এক্সট্রা শার্ট পেয়ে যাবেন। টোটালে আমাদের ফুল প্যাকেজ থাকবে আপনাদের, যারা ঈদ উপলক্ষে নিতে চান 100% অথেন্টিক এবং কি কোয়ালিটি সম্পূর্ণ শার্ট পাবেন আমাদের এখানে। আমরা চাই আপনারা আমাদের এখানে ভিজিট করেন আমাদের দোকানে, শোরুমে। আর যদি না আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে ওখানে স্যাম্পল দেখে কালেকশন করতে পারেন। আপনারা অ্যাড্রেস দিলে আমরা আপনাদেরকে ওইখানে কন্ডিশনের শার্টগুলো পাঠিয়ে দিব। তো আমাদের শার্টগুলো আছে, অনেক ধরনের ডিজাইন আছে, কোয়ালিটি সম্পূর্ণ, এখানে দোকানও আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। আমরা যেহেতু আগে পরে ভিডিও বানাইছি বাচ্চাদের শার্ট নিয়ে, আমরা আজকে কিছু এক্সট্রা শার্টের স্যাম্পল দেখাবো আপনাদের। দেখুন আমাদের এখানে এক্সট্রা শার্টের অনেকগুলো ডিজাইন আছে, ক্রাশ মাল আছে, প্রিন্টের মধ্যে আছে, আপনার ওয়াশের মধ্যে আছে, আপনার এক কালার আছে, আপনার মিলে জিন্সের মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে আছে, শেড আছে। একটা একটা করে আমি আপনাদেরকে দু একটা শার্টের স্যাম্পল খুলে দেখাচ্ছি। যারা আগে পরে নিচ্ছেন অবশ্যই জানেন আমাদের শার্টগুলো সম্পর্কে অবগত আছে। দেখেন প্রতিটা শার্ট তো করা সম্ভব না, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা শার্ট দেখেন এক্সট্রার মধ্যে 50-52, খুবই সুন্দর দেখার মতো শার্ট, এবং কি শেডটা দেখছে, শেড করা আছে, ডবল পকেট দেওয়া। এই ডিজাইনের একটা শার্টে খুললাম আপনাদের সামনে, আমি একটা শার্ট খুলছি আপনাদের প্রিন্টের মধ্যে দেখেন, প্রিন্টের মধ্যে এই শার্টটা খুব সুন্দর। আমাদের এই শার্টগুলো পাবেন আপনার এক্সট্রা শার্টগুলো 6 পিসের প্যাকেট হয়। এই দেখেন খুব সুন্দর এক্সট্রা 50-52, 12 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত, 16 বছর পর্যন্ত পাবেন। আর একটা শার্ট দেখাচ্ছি আপনাকে, এটা হলো আপনার অ্যারো কাটিনের ক্রাশের মধ্যে। শার্টটা খুব সুন্দর, কালারফুল আছে এবং অনেকগুলো কালার পাবেন। সবগুলো তো দেখানো সম্ভব না, দুই একটা দেখাচ্ছি আপনারা দেখুন। এই যে দেখছেন অ্যারো কাটিন আছে, চায়না আছে, একটা প্রিন্ট সেটার মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। এটা শেষ শার্ট দেখেন, এই যে, কারণ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা নিতে, যারা নিতে আগ্রহ প্রকাশ করতেছেন অবশ্যই আসবেন, নতুবা আমাদের শোরুমে অ্যাড্রেসে আপনারা ফোন করলে হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে স্যাম্পল দিব, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের শোরুম হলো ঢাকা ট্রেড সেন্টার ফার্স্ট ফ্লোর 140, নগর প্লাজা 13 নম্বর ফার্স্ট ফ্লোরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।